Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজ যেহেতু সপ্তমী, সপ্তমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। সবাই খুব আনন্দে, খুব আনন্দে, মানে কি বলবো, তোমরা ঠাকুর দেখো, খুব আনন্দ করো, খুব এনজয় করো, খুব ঠিক আছে। সবাই নিশ্চয়ই আজ ঠাকুর দেখতে বেরোবে, আমরাও চেষ্টা করছি যে বিকালে বেরোবার, জানি না কতদূর কী করতে পারবো। আজ একবেলার মতন এবেলা রান্না হবে, ওবেলা বাইরে সমস্ত কিছু খাওয়া। তাই কি ভাবছি কী করবো, ঘরে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ করবো না ডিম করবো সেটাই ভাবছি। এখন ভাবছি ইলিশ মাছ করলে আবার থাকবে, ডিমটা করলে কি হয়ে যাবে একবেলার মতন। আমার বর গেছে চাল আনতে, চাল বাড়ন্ত যা আছে হয়ে যাবে আজকাল, তবুও চাল থাকতে থাকতে আমার বর নিয়ে আসে, সেই বস্তা করে চাল আনবে। ঠিক আছে, ছেলে গেছে, স্নান টান সব হয়ে গেছে। আমি সকালবেলা স্নান, এত জামা কাপড় কেচে বাথরুম টাথরুম সব পয় পরিষ্কার করে কেচে কুচে তারপরে স্নান টান করলাম, করে তারপর ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আমার সকালবেলা সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় পর্যন্ত কাচা। যা রোদ দিয়েছে ঠাকুরের দয়ায় বাবা বলতে নেই বাবা, যাতে আর বৃষ্টি না আসে, একটু রোদ থাকুক। সব শুকিয়েও গেছে। আমি স্নান করে পুজো টুজো একবার দিয়েছি, কারণ বড় অফিস নেই, অত আমার তাড়াও নেই, এর জন্য আমি সমস্ত কাজ আমি করে ফেলেছি। এখন খালি ভাতটা করব, কালকে অনেক লোটে মাছ আছে, খালি ডিমের ঝোল করব, আর ডাল টাল সব কিছু রয়েছে, আর করবো না। কালকে আবার মঙ্গলবার, মঙ্গলবার দিন খাওয়া যাবে না সব, যতই অষ্টমীতে তো এমনি সবাই নিরামিষই খায়, আমাদের তো খেতেই হবে মঙ্গলবার, ওই জন্য শুধু ডিমটুকু করবো, করলে আমার রান্না মানে শুধু ডিম, আর কিচ্ছু করবো না। একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। ছেলে গেছে এখন ছেলের বন্ধুর বাড়িতে পুজো হচ্ছে, ওকে বলেছে যেতে, আমাদের সবাইকে বলেছে। বলছে মা তাহলে কী করবো, আমার দিদির মেয়ে গেছে আবার একটু শ্রীরামপুরে, আরও কী কী কেনাকাটি, কালকে তো দেখলাম আমার ছেলেকে কিনে দিল সব কিছু, আরও কী কী কেনার আছে সব শ্রীরামপুরে গেছে এখন। তখন ছেলেকে বলছিলো ভাই যাবি, ছেলে বলছে দিদি এই রোদের মধ্যে যেতে পারছি না, তুমি গিয়ে কিনে নিয়ে এসো। তাহলে তখন ওরা বেরিয়ে পড়েছে, আমার ছেলে যাবে বিকালে। যদি কেউ না যায়, আমার দিদি আর আমার ছেলে, দিদির মেয়ে আর ছেলে দুজনে মিলে ভাই বোন মিলে বেরিয়ে যাবে ঠাকুর দেখতে। আর আমরা যদি সবাই মিলে যাই তো কোনো ব্যাপার না, ঠিক আছে। এখন গেছে ছেলে ওর বন্ধুর বাড়িতে, দুর্গা পুজো হয় ওখানে গেছে। আমি যা তাহলে ঘুরে আয়, কী করবি বাড়িতে থেকে, পুজোর একটু চারটে দিন আবার তো সেই পড়া শুরু হয়ে যাবে। তাই গেছে ওখানে, ও স্নান টান ওরও সব হয়ে গেছে কমপ্লিট পুরো। ও গেছে, আমি ঠিক আছে আমি এ ফাঁকে করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে, দেখতে থাকো। আমি আগে ভাতটা বসাই।
শুভ দুপুর বন্ধুরা। এ দেখো আমার তো কখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান তো সকালবেলা করেছি, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আজকে সেমন একটা কোনো কাজই নেই, রান্না অত নেই বলে সেই জন্য কাজ নেই। সকালবেলা তো কাচাকুচি হয়ে গেছে। ছেলে আবার গেছে ওর বন্ধুর বাড়িতে, অনেকক্ষণ ছিল, থাকার পর ওখানে ঠাকুরের চক্ষু দান টান হচ্ছে, কী সব আরও কী করছে ওপরে, আবার সেই ছাউনি সব ছেলে করলো, ছেলের সঙ্গে আরও ওর বন্ধু টন্ধু ছিল, সবাই মিলে করলো টরলো। এবার ওর মাকে আমি ওদেরকে ফোন করেছি, ওর মা বলছে যে সৌভিক খেয়ে দিয়ে তারপরে যাবে।
এই দেখো আমার ছেলে আবার আজকে আর একটা পাঞ্জাবি পরেছে। আমার ছেলে পাঞ্জাবিটা একটু বেশি ভালোবাসে। এই যে, তাই আমি বললাম তুই চলে আসলি কেন? বলে না তোমার সঙ্গে একটু দেখা করতে আসলাম, অনেক দেরি হয়েছে, তুমি চিন্তা করবে, তাই দেখা করতে আসলাম। দেখা করে এই আবার বেরিয়ে পড়ছে। এই যে ও দেখা, ও তাকায় দিকে, এই যে
আসছি, হ্যাঁ টাটা।
হ্যাঁ ঠিক আছে। ওই ছেলে বেরিয়ে পড়ছে, ও ওখানেই খাওয়া দাওয়া করবে। ওর মা বলছে সৌভিক দেরি করে যাবে, ও খেয়ে দিয়ে তারপরে যাবে। আমাদের তো সবার নিমন্ত্রণ, আমি তো যাই না, আমার বড় যেতে চায় না অতটা, আর আমার হাজবেন্ড তো যেতেই চাইবে না। আমি থাক, ছেলেটা তো যাক, ও বাচ্চা মানুষ, ও যাক, ও একটু আনন্দ করুক, এই তো চারটে দিন। এই আবার গেল, একটুখানি এসেছিলো আমার জন্য, আমি যদি চিন্তা করি ওই জন্য আমার সঙ্গে দেখা টাকা করে ওই আবার গেল, খেয়ে দিয়ে চলে আসবে। আমার বর একবার গেল বাজারে, সবাই পুজোতে ঘুরতে বেড়ায়, সমস্ত কিছু ইয়ে করে, আর আমার বর বাজার দোকান নিয়েই পাগল হয়ে গেছে। একবার বাজার থেকে সব মাছ মুছ নিয়ে আসলো, এনে রাখলো, আবার গেছে চাল আনতে, বল তখন চাল আনতে পারেনি, আবার এখন গেল চাল আনতে, চাল টাল নিয়ে আসবে, তারপরে স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। বুঝতে পেরেছো না কত দেরি হবে? এখন সবে দুটো পাঁচ বাজে, আমি বসেই রয়েছি, আমার তো সব কিছু হয়ে গেছে, কখন আসবে দেখি। ছেলে চলে, বাবান তাড়াতাড়ি আসবি। ও তো গেল, ও আসুক, ও চলে আসবে খেয়ে দে, ঠিক আছে। দেখি এখন কখন আসবে উনি, ভাল লাগে না খেয়ে দিয়ে যে একটুখানি তাড়াতাড়ি যখন হয়ে গেছে একটুখানি রেস্ট নেবো, সেটাও উপায় নেই। আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম, কি গরম পড়েছে, সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম। ছেলে ওর বন্ধু বাড়ি থেকে এসছে, তখন কটা বাজে, চারটে দশ হবে। ওখান থেকে খাওয়া দাওয়া করে এসছে, আমাদের তখন ও খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে মিস্ত্রি এসেছিলো কলের ওই উপরের, আজকেই সব ফাইনালি সব হয়ে গেছে, মানে ট্যাঙ্কির লাইন টাইন সব দিয়ে দিয়েছে অলরেডি, জলও ট্যাঙ্কিতে চলে এসেছে, জল ভরছে ট্যাঙ্কিতে। এখন আর জলের কষ্ট নেই, এখন যখন খুশি তখন জল ব্যবহার করা যাবে। যাই হোক, আর একটু কাজ বাকি আছে, ওটা বলেছে কালকে করে দেবে। ওই শাওয়ারটা বাথরুমে লাগিয়েছিল, ওই শাওয়ারের গোড়া থেকে একটুখানি জল পড়ছে, সেই জলটা ও কালকে এসে বলেছে ঠিকঠাক করে দেবে। এই হয়েছে, এমনি সব কাজকর্ম ভালো মতনই হয়েছে। তারপরে ছেলে আসলো, এসে জামা কাপড় কোনো রকমে ছেড়ে টানা একটা ঘুম দিয়েছে, ঘুম থেকে উঠলো, উঠে আবার মন্দিরে গেছে। ও ভাল লাগে না, আরে হাই উঠেই যায়। মন্দিরে গেছে, মন্দিরে উঠে গিয়ে ঠাকুরকে একটু দেখে ঠাকুর কাছে প্রণাম করে তারপর বাড়িতে আসবে। এদিকে দিদি ফোন করেছে, মানে আমার দিদির মেয়ে ফোন করেছে, ভাই কোথায়, ভাইকে একটু পাঠিয়ে দে। মানে পাগল হয়ে যায় ভাই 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 করতে করতে। এখন ওই যে আসুক ভাই আসুক, তারপরে ওকে আমি বলছি, ও যাচ্ছে।
আমি ঠিক আছে। ও বলছে আমি মাসি এই ঘুম থেকে উঠলাম, আজ ঘুমিয়েছিস ভালো করেছিস। আবার যে বলি ভাই একটু বেশি করে ঘুমাবো, বলে হ্যাঁ আমি তো ঘুমাবার জন্য এখানে এসেছি, আমার তো আর কোনো কাজ নেই, দশটা দিন আমি খালি ঘুমাবো এখানে, আমি তো আর ওখানে ঘুমাতে পারবো না, এখানে এই জন্য ঘুমাতে এসেছি। কী বলবো, বলে কালকে ঠাকুর দেখতে যাবো, শাড়ি টাড়ি পরে সব রেডি থাকবি। আমার তো একটু ইচ্ছা করে না এই আবার এই গরমের মধ্যে সব শাড়ি টাড়ি পরে যাওয়া, কী বিভৎস একটা গরম দিয়েছে, মারাত্মক লেভেলে গরমটা। ঠিক আছে, কে কে যেন ডাকছে। এবার ছেলে আসুক, এই সন্ধ্যাবাতি টাতি দিয়ে দিলাম। উফ, আর এখন ওই জল ভরতে হবে, জল ভরতে হবে, টাইমে স্নান করতে পারবে না এসে, আর কিচ্ছু ভরতে হবে না, শুধু আমার মেন একটা লাইন করে রেখেছে হচ্ছে খাবার জল রান্নার জল নেওয়ার জন্য, আমার বেসিনের নিচেই আছে, ওখান থেকে খালি জলটা ভরে রেখে দেবো। খাবার জলটা, খাবার জল বলতে কি রান্না করা, রান্নার জলটা, ভাতের জলটা, ট্যাঙ্কির জল দিয়ে তো ওইসব দিয়ে কাজ করা যায় না, আমার ভীষণ ঘৃণা করে, কেউই করে না ওগুলো। ওই জন্য একটা মেন লাইন রেখে দিয়েছি, ওখান থেকে ডাইরেক্ট জলটা আসতে ওই জলটা নিয়ে জলটা ভরে রেখে দেবো, ব্যাস, আর কোনো জলের চিন্তা নেই। ঠিক আছে, ফাইনালি কাজটা হলো এতদিন বাদে। আবার আসছি পরে, মারাত্মক লেভেলে গরম দিয়েছে, টিকতে পারছি না।
এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, একটু যাবো দিদি বাড়িতে, আমার বর গেল রোল আনতে। আজকে রাত্রেবেলা সবাই রোল খাবে, দিদির মেয়ের জন্য নিচ্ছে, ওদের বাড়ির সবার জন্য, আমার আমাদের বাড়ির জন্য, এ কজনে মিলে রোল টোল খাবো আজকে। এই তো পুজোর এই কটা দিন রাত্রেবেলা আমরা কিচ্ছু মানে ঘরের খাবার খাই না, সব বাইরের খাবার খাবো এই কটা দিন, মাত্র তো চারটে দিন। তাই ওই বেলা তো ওই এক বেলার জন্য রান্না করেছি, ব্যাস। আবার কালকে খাওয়া হবে না, কালকে মঙ্গলবার, কালকে নিরামিষ, এমনিতেও নিরামিষ মঙ্গলবার, তার মধ্যে আবার আছে কালকে অষ্টমী, ওই জন্য কালকে নিরামিষ। আমি তাহলে আজকে একটুখানি খেয়ে নিই, আবার সেই খেতে হবে বুধবার দিন। ওই জন্য আমার বর গেছে, আজ নিয়ে আসুক। আগে দোকানে অর্ডার দিয়ে দিয়েছে, ফোন করে বলে দিয়েছে, এখন যাই নিয়ে টিয়ে এখন ওই বাড়িতে যাই। দিদির মেয়ে খালি বারবার ফোন করছে, মাসি কখন আসবি? আজকে আর কোথাও বেরোবো না, এমনি একটুখানি এদিক ওদিক ঘুরে আসি, দিদির বাড়িতে যাই, দেখি যদি ইচ্ছা আছে, যদি কালকে পারি তো কালকে বেরোবো। বেরিয়ে কী হবে, কিচ্ছু খেতে পারবো না, উল্টা পাল্টা কিচ্ছু খেতে পারবো না, ওই আইসক্রিম টাইসক্রিম এইসবই খেতে হবে, ফুচকা খেতে হবে, কিন্তু ওই সব কোনো অন্য জিনিস খেতে পারবো না কালকে, এটাই হচ্ছে মুশকিল। ঠিক আছে,
যাই একটু ঘুরে আসি। আমার খাবার মানে রান্নার জল টল সব তুলে রেখে দিয়েছি, সব একদম এঁটো কাটা যাতে না লাগে, ধোয়া পাকড়া কালকে মঙ্গলবার। আর এখন আর কোনো ইয়ে নেই, একটু ঘুরে আসি। ছেলে মন্দিরে গেছিলো, মন্দির থেকে আসলো, এসে আবার এখন রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে বসে আছে। ওর বাবা আসলে তারপরে যাব, ঠিক আছে। এই যে আমরা দিদি বাড়িতে আসলাম, এই আসলাম, এসে দেখি ওর ঘর ফাঁকা। ও বলেছিল এই পাশের বাড়িতে একজন চুল কাটে, ও চুল টুলগুলো সব কাটতে গেছে। এত বড় বড় চুল, ও বলছে মাসি আমি সামাল দিতে পারি না, আমার খুব অসুবিধা হয় ওখানে, সে বারবার খালি চুল খুলে খুলে পড়ে যায়, অনেক বড় চুল তো, এই জন্য বলছে চুল কেটে এইটুকুনি করে ফেলবে, ও কাটবে আর আমার গা কচকচ করছে, বলে কিচ্ছু করার নেই, কেটে ফেলবে। ওই জন্য পাশের বাড়িতে গেছে। পাশের বাড়িতে ছেলেটা খুব সুন্দর চুল টুল কাটে, চুলে স্পাও করে, ওখানে ওখানে গেছে চুলটা কাটতে, হয়ে গেছে, আসছে, ফোন করলো, বলে আমি আসছি, বলে তোরা ঘরে ঢোক আমি যাচ্ছি। আসুক। আবার সব এক গাদা রোল মোল সব কিনে নিয়ে এসছে আমার বর, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে, এই খেয়েই নিলে ব্যাস হয়ে গেল। দেখি কখন আসে, আসুক, তারপরে আবার দেখি কি চুল কেটেছে। হয়ে গেছে খাওয়া? আমি এখন কামড় দে, একটা কামড় দে, এক পিস।
না না না, আমি আমার পেট পুরো পুরো ভরে গেছে।
এই যে আমরা সব রোল খাচ্ছি এখন। দেখো সব বসে বসে এই রোল খাচ্ছি সব পেতে।
এই এটা ঢুকাও।
এই শোনা, হুম, তোর বাবার জন্য ওখানে কিন্তু একটা রোল রয়েছে, হুম, তো বাবা আসলে দিয়ে দিবি।
হুম হুম হুম।
হুম, সব খাচ্ছ, খেয়ে দেবে বাড়ি। হ্যাঁ, এই যে আমরা বাড়িতে চলে আসলাম। সারা রাস্তায় লোকে লোক, মানে সব রাস্তার মধ্যে লাইটিংয়ে লাইটিং। মানে এতক্ষণ কটা বাজে জানো? পুরো বারোটা বাজে আমরা এই ঘরে ঢুকলাম। ওখান থেকে তো খেয়ে দিয়ে সব আসলাম, যার সময় কিনে নিয়ে গেছিলাম।
আমার দিদি আবার আমার মানে আমার বাবার বাড়ির সামনে, মানে দিদির বাড়ি আর বাবার বাড়ি তো একই একই জায়গায়, ওখানে বড় দুর্গা পূজা হয় আমাদের পাড়ার মধ্যেই। ওখানে দিদি আবার ভোগ টোগ রান্না করবে, ও আবার বেরিয়ে গেল পূজা মণ্ডপে। আর আমরা চলে আসলাম। মেয়েটা রয়েছে, আবার ওর বাবা মানে আমার দিদির বড় জামাইবাবু আবার গেছে হাওড়াতে, সমস্ত ফুল টুল দেবে, ঠাকুরও দিয়েছে, এবার ফুল টুলগুলো সব দেবে ও, ও প্রতি বছরই দেয়, সব আনতে গেছে। আজ দিদি বলে এই যে যাচ্ছি কালকে আসবো, সারা রাত ধরে খিচুড়ি ভোগ টোগ সমস্ত কিছু করবে। কালকে অষ্টমীর ভোগ দিতে হয়, আমার দিদি ছাড়া তো হবে না, ব্রাহ্মণ তো কেউ নেই আমার দিদি ছাড়া, ওই জন্য ওই করবে। আর দিদির মেয়ে রয়েছে ঘরে, আজ সোনা ঠিক মতো থাকবি, ও ভয় পায়, সে পায় না, ওর বাবা চলেও আসবে এখনই। আমরাও ঘুরতে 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 বাড়ি চলে আসলাম। আজ ঠাকুর দেখতে আর যাইনি, কালকে মানে মানে যাওয়া হবে, প্ল্যান হচ্ছে। আমার এই হেঁটে হেঁটে ঠাকুর দেখা আমার একদম পোষায় না, পা হাত পা ব্যথা করে। দেখি কতটা কি করা যায়। এ হয়েছে, ঠিক আছে। ও এই মেয়েটা এসছে না, এটাই আনন্দ লাগে, সবাই মিলে এক জায়গায় বসে গল্প টল্প করি সব কিছু, এটাই আনন্দ লাগে। আবার যখন সময় হবে চলে যাবে, তখন কি মনটা খারাপ লাগে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভালো করে পুজোতে এনজয় আনন্দ সব কিছু করো, একদম দারুণভাবে ঠাকুর দেখো, ব্যাস এটাই। আজকের মতন রাখছি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।